الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক বিভাগ নিয়ে। আজ আমরা আলোচনা করব বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের প্রান্তরের দিকে রওনা হলেন, আরবের কুরাইশ মুশরিকরা, কাফেররা যুদ্ধের সাজে সাজ সজ্জিত হয়ে তারা রওনা দিলেন আবু সুফিয়ানের নেতৃত্বে। এবার আবু সুফিয়ান নিরাপদ অগ্রযাত্রা শুরু করলেন। সে সম্পর্কে আবু সুফিয়ানের কাফেলা নিরাপদে অগ্রযাত্রার বিস্তৃত বিবরণ হচ্ছে। এক কাফেলা সিরিয়া হতে রাজপথ ধরে অগ্রসর হচ্ছিল বটে, কিন্তু আবু সুফিয়ান অত্যন্ত সতর্কতা অবলম্বন করে, অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চলছিলেন। পথ চলার পথে বিভিন্ন পর্যায়ে তিনি ক্রমাগত খবরাখবর নিতে থাকছিলেন। বদর প্রান্তরের নিকট হয়ে তিনি কাফেলাকে থামালেন এবং নিজে সম্মুখে অগ্রসর হয়ে মাজদি ইবনে আমরের সঙ্গে সাক্ষাৎ করে তাকে মদিনার সেনাবাহিনী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলেন। মাজদি বললেন, এরকম কোন সেনাবাহিনী তো আমি দেখিনি, তবে দুজন উট আরোহীকে দেখেছি যারা টিলার পাশে তাদের উটকে বসিয়ে নিজেদের মশকে পানি ভর্তি করে নিয়ে চলে গেছে। একথা শুনে আবু সুফিয়ান অত্যন্ত দ্রুত বেগে অগ্রসর হয়ে সে স্থানে গিয়ে পৌঁছলেন এবং তাদের উটের গোবর ভেঙে দেখলেন। তখন ওই গোবরের মধ্য থেকে খেজুরের আটি বেরিয়ে পড়ল। এ দেখে তিনি বলে উঠলেন, আল্লাহর কসম, এটা হচ্ছে ইয়াসরিবেরই, মদিনারই খেজুরের আটি। তারপরে তিনি দ্রুত গতিতে কাফেলার কাছে ফিরে গেলেন এবং তাদের পশ্চিম দিকে ঘুরিয়ে দিলেন। বদর অভিমুখে পথ বাম দিক ছেড়ে দিয়ে কাফেলাকে উপকূল অভিমুখে অগ্রসর হতে বললেন। এভাবে কাফেলাকে তিনি মদিনা বাহিনীর হাত থেকে রক্ষা করলেন। একই সঙ্গে মক্কা বাহিনীর নিকটে কাফেলার নিরাপদ থাকার সংবাদ পাঠিয়ে বাহিনীকে মক্কায় ফিরে যাওয়ার পরামর্শ দিলেন। জহবত অবস্থানে মক্কা বাহিনী এই সংবাদ পেয়েছিল।
মক্কা প্রত্যাবর্তনের ব্যাপারে মক্কা বাহিনীর মধ্যে মতভেদ। আবু সুফিয়ানের পয়গাম প্রাপ্ত হয়ে মক্কা বাহিনীর প্রায় সকল সদস্যই মক্কায় ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করল। কিন্তু কুরাইশ নেতা ও মক্কা বাহিনীর সর্বাধিনায়ক আবু জাহেল অত্যন্ত গর্বের সঙ্গে বলল, আল্লাহর কসম, আমরা এখান থেকে ফিরে যাব না, বরং আমরা বদরে যাব। সেখানে 3 দিন অবস্থান করব এবং 3 দিন যাবৎ উদযাপন করব, পান ভোজন ও আমোদ আহ্লাদ করব। এর ফলে সমগ্র আরব জাতি আমাদের শক্তি সামর্থ্যের কথা অবগত হবে, আর এভাবে চিরদিনের জন্য তাদের উপর আমাদের প্রভাব প্রতিফলিত হবে। আবু জাহেলের কথার পর আখনাস ইবনু শুরাইক ফিরে যাবারই পরামর্শ দিল, কিন্তু অধিক সংখ্যক লোকই তার কথায় কান দিল না। তাই সে বনু জুহারার লোকজনদের সঙ্গে নিয়ে মক্কায় ফিরে গেল। কেননা সে বনু জুহারা গোত্রের মিত্র এবং বাহিনীতে সে ছিল তাদের নেতা। তাদের কোন লোকই বদর যুদ্ধ অংশগ্রহণ করেননি। পরবর্তীতে বনু জুহারা গোত্রের লোকেরা আখনাস ইবনে শুরাইকের সিদ্ধান্তের কারণে খুব আনন্দ প্রকাশ করেছিল এবং তাদের অন্তরে তার প্রতি শ্রদ্ধা চিরদিনের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের সংখ্যা ছিল 300। বনু জুহরার মতো বনু হাশিম মক্কায় ফিরে যেতে চেয়েছিল, কিন্তু আবু জাহেল অত্যন্ত কঠোরতা অবলম্বন করায় তাদের পক্ষে মক্কায় ফিরে যাওয়া সম্ভব হলো না। সে কঠোর কণ্ঠে বলল, আমরা ফিরে যাওয়া পর্যন্ত না ফিরে যাওয়া পর্যন্ত এ দলটি আমাদের থেকে পৃথক হতে পারবে না। মোট কথা, ওই বাহিনী তাদের সময়সূচি বহাল রাখলো। বনু জোহরা গোত্রের লোকজনদের মক্কা প্রত্যাবর্তনের ফলে তাদের সৈন্য সংখ্যা দাঁড়ায় 1000 এবং তারা ছিল বদর অভিমুখী। বদরের নিকটবর্তী হয়ে তারা একটি টিলার পিছনে শিবির স্থাপন করে। এই টিলাটি বদর উপত্যকার সীমান্তে উপরের দক্ষিণ মুখে অবস্থিত। মুসলিম বাহিনীর স্পর্শকাতর অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথিমধ্যে ছিলেন। এমন অবস্থায় তিনি আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলা এবং মক্কা সেনাবাহিনী সম্পর্কে অবহিত হন। উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষাপটে আসন্ন প্রায় সমস্যাটি খুঁটিনাটি সম্পর্ক গভীরভাবে চিন্তা ভাবনার পর তার দৃঢ় বিশ্বাস হয় যে তখন একটি রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হওয়া অপরিহার্য হয়ে পড়েছে। সুতরাং এমন ভাবে অগ্রসর হওয়া প্রয়োজন যে দুর্দমনীয় সাহস, বীরত্ব এবং নির্ভীকতার উপর প্রতিষ্ঠিত হতে হবে। কারণ এটা নিশ্চিত সত্য যে মক্কা বাহিনীকে যদি এলাকায় যথেচ্ছ চলাফেরা করতে দেওয়া হয়, তাহলে তাদের সামরিক মর্যাদা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এবং রাজনৈতিক প্রাধান্য বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে পড়বে। পক্ষান্তরের ফলে মুসলিমদের শক্তি হ্রাস পাবে এবং আঞ্চলিক সুযোগ সুবিধাও সীমিত হয়ে পড়বে। এর ফলশ্রুতিতে ইসলামী দাওয়াতকে একটি নিষ্প্রাণ আদর্শ মনে করে যাদের অন্তরে ইসলামের প্রতি হিংসা, বিদ্বেষ ও শত্রুতা রয়েছে, ও প্রত্যেক লোকই ইসলামের ক্ষতি সাধনে উঠে পড়ে লেগে যাবে। এছাড়াও মক্কা বাহিনী মদিনার দিকে অগ্রসর হয়ে যুদ্ধকে মদিনার চার প্রাচীর পর্যন্ত পৌঁছে দিয়ে মুসলমানগণকে যে তাদের অবস্থানই ধ্বংস নিশ্চিহ্ন করে দেওয়ার সাহস চেষ্টা করবে না, তার কোনো নিশ্চয়তা নেই। জি হ্যাঁ, মুসলিম বাহিনীর পক্ষ থেকে যদি সামান্য পরিমাণ অবহেলা, আলস্য কিংবা কাপুরুষত্ব প্রদর্শিত হতো, তাহলে সবের যথেষ্ট সম্ভাবনা আশঙ্কা ছিল। আর যদি এরূপ না হতো, তাহলে মুসলিমদের সামরিক প্রভাব, প্রতিপত্তি এবং সুখ্যাতি উপর যে এসবের একটি মন্দ ও প্রতিকূল প্রতিক্রিয়া প্রতিফলিত হতো, তাতে কোনো সন্দেহ নাই। মুসলিম বাহিনীর স্পষ্ট কাতর অবস্থানের পরে পরামর্শ সভার বৈঠক।
والليل إذا سجى ما ودعك।
এবার তারা পরামর্শ সভার বৈঠক রাখল। অবস্থার আকস্মিক ভয়াবহ পরিবর্তনের প্রেক্ষাপটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ পর্যায়ের এক সামরিক পরামর্শ সভার আয়োজন করলেন। এ সভায় তিনি বর্তমান সংকটজনক পরিস্থিতি বিশ্লেষণ করে নেতৃস্থানীয় সাধারণ সৈনিকদের সঙ্গে মতামত বিনিময় করলেন। অবস্থার আকস্মিক মোড় পরিবর্তনের ফলে আসন্ন রক্তক্ষয়ী সংঘর্ষের কথা অবগত হয়ে একটি দলের হৃৎপিণ্ডে কম্পন উপস্থিত হল। এ দলটি সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কামা আখরাজাকা রাব্বুকা মিন বাইতিকা বিল হাক্কি ওয়া ইন্না ফারিকাম মিনাল মুমিনিনা লাকারিহুনা ইউজাদিলুনাকা ফিল হাক্কি بعدما تبين كأنما يساقون إلى الموت وهم ينظرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যেমন প্রকৃত মুমিন, ঠিক তেমনি প্রকৃতভাবে তোমার প্রতিপালক তোমাকে তোমার ঘর হতে বের করে এনেছিল, যদিও মুমিনদের একদল তা পছন্দ করেনি। সত্য স্পষ্ট করে দেওয়ার পরও তারা তোমার সঙ্গে বাদানুবাদে লিপ্ত হয়েছিল। তাদের অবস্থা দেখে মনে হচ্ছিল যে তারা যেন চেয়ে চেয়ে দেখছিল যে তাদের মৃত্যুর দিকে তাড়িয়ে নেওয়া যাওয়া হচ্ছে।
কিন্তু সামরিক নেত্রী স্থানীয় লোকদের মধ্য থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়ালেন এবং অতি চমৎকার কথা বললেন। তারপর ওমর রাদিয়াল্লাহু উঠে দাঁড়িয়ে আরজ করলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে যে পথ প্রদর্শন করেছেন সে পথে আপনি চলতে থাকুন, আমরা সর্বাবস্থায় আপনার সঙ্গে রয়েছি। আল্লাহর কসম, আমরা আপনাকে ওই কথা বলবো না যে কথা ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলেছিলেন। আর তা হলো ফাজহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা আলাইহিস সালামকে তার সঙ্গী সাথীরা সেদিন বলেছিল, কাজে তুমি আর তোমার প্রতিপালক যাও আর যুদ্ধ করো, আমরা এখানেই বসে রইলাম। ওগো আল্লাহর নবী, আমরা মুসা আলাইহিস সালামের সৈন্যদের মতো এইভাবে বলবো না, আমরা আপনার সাথে রয়েছি আল্লাহর নবী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে হুকুম দিয়েছেন সেই পথে আপনি অগ্রসর হতে থাকেন গো আল্লাহর নবী, আমরা আপনার সাথে রয়েছি। কিন্তু আমাদের ব্যাপারে ভিন্ন, আমরা বরং বলবো আপনিও আপনার পূর্ব যুদ্ধ করুন, আমরা সর্বাবস্থায় আপনাদের সঙ্গে থেকে যুদ্ধ করব। যিনি আপনাকে এক মহাসত্য গ্রহণ করেছেন তার শপথ, যদি আপনি আমাদের বারকে কিমাত পর্যন্ত নিয়ে যান, তবু আমরা পথরোধকারীদের সঙ্গে যুদ্ধ করতে করতে আপনার সঙ্গে সেখানেও গমন করব। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে উত্তম কথা বললেন এবং তাদের জন্য দোয়া করলেন। এ তিনজন নেতাই ছিলেন মুহাজির। সেনাবাহিনীতে আনসারদের তুলনায় মুহাজিরের সৈন্য সংখ্যা ছিল অনেক কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদের মতামত জানার প্রয়োজন বোধ করলেন, কেননা সেনাবাহিনীতে সংখ্যায় তারাই ছিলেন অধিক এবং যুদ্ধের ব্যয়ভার বহনের চাপও ছিল প্রকৃতপক্ষে তাদের উপরে বেশি। অবশ্য আকাবাহর বায়াতের স্বীকৃতি মোতাবেক মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করা তাদের জন্য অপরিহার্য ছিল না। এ প্রেক্ষিতে তিনি উপযুক্ত তিন মহান নেতার বক্তব্য শোনার পর পুনরায় বললেন, উপস্থিত ভ্রাতৃবৃন্দ, বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের করণীয় সম্পর্কে তোমরা আমাকে পরামর্শ দাও। কারণ মক্কার কুরাইশরা আবু জাহেলের নেতৃত্বে একত্রিত হয়েছে, তারা যুদ্ধ করবেই করবে।
আর যদি তোমরা যুদ্ধ না করো তাহলে তারা এমনকি মদিনার কাছে এসেও তোমাদেরকে ধ্বংস করে দিয়ে যেতে পারে। এমত অবস্থায় আমাদের কর্তব্য কি, তোমরা আমাদেরকে পরামর্শ দাও। আনসারদের উদ্দেশ্যে তিনি কথাগুলো বলছিলেন। আনসার অধিনায়ক পতাকা বাহক সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রকৃত তাৎপর্য অনুধাবন করে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, মনে হয় আপনি আমাদের মতামত জানতে চাচ্ছেন। প্রত্যুত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তিনি বললেন, আমরা তো আপনার উপর ঈমান এনেছি, আপনার সত্যতা স্বীকার করেছি এবং সাক্ষ্য দিয়েছি যে আপনি যা কিছু নিয়ে এসেছেন সবই সত্য, এবং ওগুলো শোনা অমান্য করার পর আমরা আপনাকে প্রতিশ্রুতি দিয়েছি। সুতরাং হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা ইচ্ছা করেছেন তা পুনরার্থে সম্মুখে অগ্রসর হয়ে যান। যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন তার শপথ, আপনি আদেশ করলে আমরা উত্তাল সাগরেও ঝাঁপ দিতে পারি, জগতের দুর্গমতম স্থানকে পদদলিত করতে পারি। ইনশাআল্লাহ আমাদের একজন লোক পিছনে থাকবে না। যুদ্ধ বিগ্রহে আপনি আমাদের প্রত্যক্ষ করবেন সাহসী নির্ভীক বীর পুরুষের ভূমিকায়। সম্ভবত আল্লাহ তাআলা আপনাকে আমাদের মাঝে এমন সৈন্যরূপে প্রদর্শন করাবেন যা প্রত্যক্ষ করে আপনার চক্ষুদ্বয় শীতল হয়ে যাবে। সুতরাং যেখানে ইচ্ছা আপনি আমাদেরকে নিয়ে চলুন, আল্লাহ আমাদের কাজকর্মে বরকত দান করুন। অন্য এক রাওয়াতে আছে যে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, আপনি হয়তো আশঙ্কা করেছেন হে আনসারগণ তাদের শহর থেকে শুধু আপনাকে সাহায্য করার কর্তব্য মনে করেছেন, এই কারণে আমি তাদের পক্ষ থেকে বলছি এবং তাদের পক্ষ থেকে উত্তরে দিচ্ছি যে আপনারা যেখানে ইচ্ছা হয় চলুন, যার সঙ্গে ইচ্ছা সঠিক ঠিক রাখুন এবং যার সঙ্গে ইচ্ছা সম্পর্ক ছিন্ন করুন। আমাদের ধন সম্পদ হতে যে পরিমাণ ইচ্ছা গ্রহণ করুন এবং যা ইচ্ছা ছেড়ে দিন, তবে যেটুকু আপনি গ্রহণ করবেন তা আমাদের নিকট যেটুকু ছেড়ে দেবেন তার চাইতে অধিক পছন্দনীয় হবে। আর আপনি এ ব্যাপারে যে ফয়সালাই করবেন আমাদের ফয়সালা তারই অনুসারী হবে। আল্লাহর কসম, আপনি যদি অগ্রসর হয়ে বারকে গিমাদ পর্যন্ত চলে যান তাহলে আমরা আপনাকে সঙ্গেই যাব। আর যদি আপনি আমাদের নিয়ে ওই সমুদ্রে ঝাঁপিয়ে পড়তে চান তবে আমরা এতে ঝাঁপিয়ে পড়ব। সাহাদের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, চলো, এই আন্দোলিত চিত্তে চলো। আল্লাহ আমার সঙ্গে দুটি দলের মধ্য হতে একটি ওয়াদা করেছেন। আল্লাহর কসম, আমি যেন এ সময় কাফির সম্প্রদায়ের বধ্যভূমি দেখতে পাচ্ছি।
মুসলিম বাহিনীর পরবর্তী অগ্রযাত্রার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফরান হতে সামনে অগ্রসর হন এবং কয়েকটি পাহাড়ি মোড় অতিক্রম করে যেগুলোকে আসাফির বলা হয়, সেখান থেকে আরো অগ্রসর হয়ে দাব্বা নামক এক জনপদে অবতরণ করেন। তারপর হিনান নামক পাহাড়ের ডান দিক ছেড়ে দিয়ে অগ্রসর হতে থাকেন এবং পর্যায়ে বদরের নিকটবর্তী স্থানে অবতরণ করেন। অনুসন্ধানের চেষ্টা। এখানে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর গুহার সঙ্গী ও সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহুকে সঙ্গে নিয়ে শত্রু বাহিনীর অনুসন্ধানে নেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। দূর হতে তারা মক্কা বাহিনীর শিবির এবং অবস্থান সম্পর্কে সমীক্ষারত ছিলেন। এমন সময় একজন বৃদ্ধ আরবকে তারা পেয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধকে কুরাইশ বাহিনী এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন। দু বাহিনী সম্পর্কে জিজ্ঞাসাবাদের উদ্দেশ্য ছিল যেন সে তাকে চিনতে না পারে। বৃদ্ধ বললেন, আপনারা কোন কওমের যুক্ত তা জানলে আমি কিছুই বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আপনি বলে দিলেও আমরা বলে দিব। সে বলল, এটা ওটার বিনিময় তো? তিনি উত্তরে দিলেন, হ্যাঁ। তখন সে বলল, আমি জানতে পেরেছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা অমুক দিন মদিনা থেকে বের হয়েছেন। সংবাদদাতা আমাকে সঠিক বলে থাকলেন আজ তারা অমুক জায়গায় রয়েছেন। সে ঠিক ওই জায়গাটির নাম ঠিকানা বলে দিল যেখানে ওই সময় মুসলিম বাহিনী অবস্থান করেছিলেন। তারপর সে বলল, আমি এটা অবগত হয়েছি যে কুরাইশ বাহিনী অমুক দিন মক্কা থেকে বের হয়েছে। সংবাদদাতা আমাকে সঠিক সংবাদ বলে থাকলে তারা আজ অমুক জায়গায় অবস্থান করেছে। সে সঠিক ওই জায়গার নাম বলল যেখানে ওই সময় কুরাইশ বাহিনী অবস্থান করেছিল। বৃদ্ধ নিজের কথা শেষ করে বলল, আচ্ছা, তবে এখন বলুন আপনারা কোন সম্প্রদায়ভুক্ত? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা এক পানি হতে উদ্ভূত। এ কথা বলে তিনি ফিরে চলে গেলেন। আর বৃদ্ধ বকবক করতেই থাকলো, কোন পানি হতে, ইরাকের পানি হতে কি? মক্কা বাহিনী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য লাভ। ওই দিনই সন্ধ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদের অবস্থা পর্যবেক্ষণের জন্য নতুন ভাবে গোয়েন্দা বাহিনী গঠন করলেন। এ বাহিনীর ব্যবস্থাপনার জন্য আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন। এই গোয়েন্দা বাহিনী সরাসরি বদরের প্রস্রবণে গিয়ে পৌঁছেন। সেখানে দুজন গোলাম মক্কা বাহিনীর সাথে। আবু ইবনে আমর রাদিয়াল্লাহু এবং সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহুকে প্রেরণ করেন। এক গোয়েন্দা বাহিনী সরাসরি বদরের প্রস্রবণে গিয়ে পৌঁছান। সেখানে দুজন গোলাম মক্কা বাহিনীর জন্য পানির পাত্র পূর্ণ করেছিলেন। মুসলিম গোয়েন্দা বাহিনী দুজন পানি বাহককে বন্দী করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে হাজির করেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতরত ছিলেন। উপস্থিত সাহাবাগণ ওই গোলামদ্বয়কে বিভিন্ন ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে থাকলেন। উত্তরে তারা বলল যে আমরা কুরাইশদের পানি বাহক, পাত্রে পানি ভর্তি করে আনার জন্য তারা আমাদের পাঠিয়েছিলেন। তাদের জবাবে সাহাবীগণ সন্তুষ্ট হতে পারলেন না। তাদের আশা ছিল যে এরা দুজন হবে আবু সুফিয়ানের লোক, কেননা তাদের অন্তরে তখন এই ক্ষীণ আশা বিরাজমান ছিল যে তারা আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলার উপরে জয়যুক্ত হবেন। সুতরাং তারা ওই গোলামদ্বয়কে কিছু মারপিটও করেন। তারা তখন বাধ্য হয়ে বলেন যে তারা আবু সুফিয়ানের কাফেলার লোক। এ কথা বলার পর তাদের মারপিট বন্ধ করা হয়। ততক্ষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় শেষ করেন। সাহাবীগণের এহেন আচরণ বিরক্ত হয়ে তিনি বললেন, গোলামদ্বয় যখন সত্য কথা বলল তখন তোমরা তাদের মারপিট করলে, অথচ যখন মিথ্যা কথা বললে তখন তাদের ছেড়ে দিলে। আল্লাহর কসম, তারা দুজন সঠিক কথাই বলেছিল যে তারা কুরাইশদের লোক। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গোলাম দ্বয়কে বললেন, আচ্ছা এখন আমাকে কুরাইশদের সম্পর্কে খবর দাও। তারা বলল, ওই টিলাটি যা উপত্যকার শেষ প্রান্তে দেখা যাচ্ছে, কুরাইশরা তারই পিছনে অবস্থান করেছে। তিনি প্রশ্ন করলেন, তারা কতজন আছে? উত্তরে তারা বললেন, অনেক। তিনি আবার জিজ্ঞেস করলেন, তাদের সংখ্যা কত? তারা বলল, আমাদের তা জানা নেই। তিনি পুনরায় জিজ্ঞেস করলেন, প্রত্যহ কটি উট জবাহ করা হয়? তার জবাব দিল, একদিন 9টি এবং আরেকদিন 10টি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করলেন, তাহলে তো তাদের সংখ্যা 900 1000-এর মাঝামাঝি হবে। তারপরে তিনি তাদেরকে পুনরায় প্রশ্ন করলেন, তাদের সঙ্গে সম্ভ্রান্ত কুরাইশদের কে কে আছেন? উত্তরে তারা বলল, রাবিয়াহর দু পুত্র উতবা ও শায়বা, আবুল বখতার ইবনে হিশাম, হাকিম ইবনে হিজাম, নাওফাল ইবনে খুয়াইলিদ, হারিস ইবনে আমির, তুআইমা ইবনে আদি, নাজার ইবনে হারিস, জাহমা ইবনে আসওয়াদ, আবু জাহল ইবনে হিশাম, উমাইয়া ইবনে খালফ এবং আরো অনেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মক্কা তাদের কলিজার টুকরোগুলোকে তোমাদের পাশে এনে নিক্ষেপ করেছে। অর্থাৎ এ যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের নাম শুনতে পেলেন, তারা সকলেই মৃত্যুবরণ করবে। আর তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মক্কা তার কলিজার টুকরাগুলোকে তোমাদের কাছে নিক্ষেপ করে দিয়েছে। রহমতের বৃষ্টি বর্ষণ। মহামান্বিত আল্লাহ রাব্বুল আলামিন এ রাতে বৃষ্টি বর্ষণ করলেন। মক্কা বাহিনীর উপর বর্ষিত হলো সেই বৃষ্টি ধারা মুষলধারে। আর প্রবল বৃষ্টির কারণে মক্কা বাহিনীর অগ্রগমন কিছুটা বাধাপ্রাপ্ত হলো, কিন্তু মুসলিম বাহিনীর উপরে তা বর্ষিত হলো আল্লাহ পাকের বিশেষ এক রহমত রূপে। আল্লাহর রহমতে বৃষ্টি শয়তানের সৃষ্ট অপবিত্রতা থেকে মুসলমানদেরকে পবিত্র করে এবং পবিত্র সমতল মসৃণ করে, এর ফলে বেশ অনুকূল অবস্থার সৃষ্টি করে। পদাচারণার ক্ষেত্রে অনুকূল অবস্থা সৃষ্টি হওয়ায় কারণে তাদের অন্তরে দৃঢ়তার ভাব সৃষ্টি হলো।